নমস্কার, Revsportz Bangla র আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত। আমি অভিনব। আজকের যে প্রতিবেদন বা আজকের যে স্টোরিটা আমি নিয়ে এসেছি সেই স্টোরিটা কিন্তু বড় অদ্ভুত, এবং সেই স্টোরিটা যদি আপনি মন দিয়ে শোনেন, ঠান্ডা মাথায় এবং একদম শেষ অবধি শোনেন, অবশ্যই আপনার কিন্তু গায়ের লোম খাড়া হয়ে যাবে এবং সত্যি খুব ভালো একটা অনুভূতি আপনার হবে যদি আপনি ফুটবল ভালোবাসেন, যদি আপনি ফুটবলের দেশ বা ফুটবল কিভাবে গড়ে ওঠে, একটা দেশ কিভাবে লড়াই করে সেসব ব্যাপারে যদি জানতে চান, অবশ্যই এই প্রতিবেদনটা শুনুন। FIFA World Cup two thousand twenty ফাইভের আজকের যে খেলা, সেই খেলার প্রথম নামবে ইন্টার মিয়ামি, তাদের অপোনেন্ট টিম হচ্ছে আল আহলি। এছাড়াও আপনারা জানেন যে এই ফিফা ওয়ার্ল্ড কাপে, এই ক্লাব ওয়ার্ল্ড কাপের অনেক ভারী ভারী টিম আছে, রিয়েল মাদ্রিদ, পিএসজি, এবং আমাদের অনেকের সাপোর্ট আছে তাদের সাথে। যারা যারা এরকম বড় বড় ক্লাব, তাদের ফিফা ওয়ার্ল্ড কাপ তাদের লক্ষ্য অন্য, এবং তাদের লক্ষ্য হচ্ছে শিরোপা জেতা, এবং প্রত্যেকটা সাপোর্টার তাদেরকে ঘিরে অবশ্যই আবার সেই উত্তেজনা দেখাবে, এগুলো স্বাভাবিক। তবে আজকে যে দলটার নাম বলবো সেই দলটার ব্যাক এন্ড স্টোরি বা সেই দলটার কিছু যদি পুরনো কথা জানেন, কিভাবে দলটা খেলবে, কিভাবে দলটা প্র্যাকটিস করছে, সেটা শুনলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। দলটির নাম হচ্ছে অকল্যান্ড সিটি, নিউজিল্যান্ডের। অকল্যান্ড সিটির প্রথম ম্যাচ আছে বায়ার্ন মিউনিকের সাথে, এবং সেই গ্রুপে অকল্যান্ড সিটির যে গ্রুপটায় সেখানে বোকা জুনিয়র্স এবং বেনফিকার মতো ক্লাবও আছে। সেই গ্রুপটা যথেষ্ট কঠিন অকল্যান্ড সিটির জন্য। এবার কেন বলছি অকল্যান্ড সিটির জন্য এতটা কঠিন, বা অন্যান্য গ্রুপও তো থাকতে পারে, সেখানে কিছু উইক টিম থাকে, কিছু স্ট্রং টিম থাকে। আমি স্পেসিফিক্যালি অকল্যান্ড সিটির নাম কেন করলাম, তার কারণ অকল্যান্ড সিটি দলটা, অকল্যান্ড সিটি দলে যারা খেলে সেই সমস্ত প্লেয়াররা কিন্তু প্রফেশনালি কোনো ফুটবলার নয়। অকল্যান্ড সিটির যে ক্যাপ্টেন ইলিচ, তিনি বলছেন যে আমাদের দলে যারা খেলে তারা পেশায় বিভিন্ন কর্মের সাথে যুক্ত, কেউ শিক্ষক, কেউ বিভিন্ন অ্যাড এজেন্সিতে কাজ করেন, ইত্যাদি ইত্যাদি। এবং তারা সপ্তাহে তিন চারবার সময় পায় নিজেদের ফুটবল স্কিলটাকে ডেভেলপ করার, এবং তারা মন দিয়ে প্র্যাকটিস করে। প্র্যাকটিসের পর তারা আবার যে যার নিজের কাজে ফিরে যায়। তারা কিন্তু এই ফুটবল থেকে বেতন পান না, তারা কিন্তু ফুটবলের ওপর ভিত্তি করে তাদের সংসার চলে না, তাদের সংসার চলে তাদের প্রফেশনাল যে সমস্ত কাজ আছে, যেমন শিক্ষকতা, যেমন বিভিন্ন অ্যাড এজেন্সিতে কাজ করা ইত্যাদি ইত্যাদি, সেই কোম্পানির ওপর ভিত্তি করে। স্টিল তারা এই যে আজকে বায়ার্ন মিউনিকের সাথে নামছে, তাদের কাছে এটা কিন্তু একটা স্বপ্ন।
অধিকাংশ অকল্যান্ড সিটির সমর্থক তারা কিন্তু এই ম্যাচটা দুটো কারণে দেখবে। তার প্রথম কারণ এক হচ্ছে অকল্যান্ড সিটি নামছে, অবশ্যই সেটা সবথেকে বড় কারণ, এবং দ্বিতীয় বায়ার্ন মিউনিকের মতো টিম যেখানে হ্যারি কেন নামবে খেলতে, তাদের সাথে মাঠ ভাগ করে নেওয়া এ এ যেন এক স্বপ্ন। আর শুধু সমর্থক নয়, অকল্যান্ড সিটির ক্যাপ্টেন থেকে আরম্ভ করে সহকারী কোচ থেকে আরম্ভ করে এমনকি স্ট্রাইকার কিলো কেলি, তিনি নিজে বলছেন যে আমাদের প্রথম উদ্দেশ্য হবে ম্যাচ জেতা, আমাদের প্রথম উদ্দেশ্য হবে বায়ার্ন মিউনিকের মতো টিমকে হারানো, যা প্রচণ্ডই শক্তিশালী যারা, বাট এই কাজটা আমাদের অনেক কঠিন। কিন্তু আরেকটা যেটা, সেটা হচ্ছে এই বড় বড় প্লেয়ারদের সাথে মাঠ ভাগ করে নেওয়ার একটা অভিজ্ঞতা, এই বড় বড় প্লেয়ারদের সাথে খেলতে নামা এবং তাদেরকে ঘিরে, মানে তাদেরকে তাদেরকে যেন একটা স্বপ্ন তাদের কাছে এই বায়ার্ন মিউনিক। তাছাড়াও বোকা জুনিয়র্স, তাছাড়াও বেনফিকার মতো টিমও আছে যাদের তারা খেলা দেখত। তো এটা একটা মানে স্বপ্ন পূরণের জায়গা আপনি বলতে পারেন অকল্যান্ড সিটির জন্য। এবং অকল্যান্ড সিটি কীভাবে এলো, ওশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে তারা, সেখান থেকে তারা কোয়ালিফাই করেছে এই FIFA club world cup two thousand twenty ফাইভের জন্য। এবং এটা তাদের তেরো বার মোস্ট প্রবাবলি জেতা ওশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ, এবং তারপর বারো বার হয়তো তারা এই ফিফা ওয়ার্ল্ড কাপে, ক্লাব ওয়ার্ল্ড কাপে তারা পার্টিসিপেট করছে। বাট এই ফরম্যাটে তারা একদম প্রথম। মানে এই নতুনভাবে এই যে ইউরোপীয় টিমগুলো খেলছে, এই যে বড় বড় জায়ান্ট টিম খেলছে, তাদের সাথে এই যে লড়া, এটা কিন্তু তাদের একটা স্বপ্ন এবং তাদের এটা প্রথমবার। তো এরকম কোনো ব্যাপার নয় যে অকল্যান্ড সিটি কিন্তু ম্যাচটাকে হেরে যাবে বা অকল্যান্ড সিটি সেইভাবে হাল ছেড়ে দিয়েছে, একদমই না। ক্যাপ্টেন, সহকারী কোচ তারা সবাই বলছেন যে ফুটবল একটা গেম এবং এই ফুটবল গেমে তুমি যদি নিজের জীবন লাগিয়ে দাও, নিজের ভালোবেসে নিজে খেলো এবং নিজের ক্লাবকে জেতানোর একটা ইচ্ছা প্রকাশ করো, অবশ্যই তুমি যে কোনো টিমকে হারাতে পারবে। বাট তাদের কাছে এই নামগুলো খুব বড় বড় নাম এবং তাদের কাছে এটা একটা স্বপ্ন। ভাবতে পারছেন এই রকম একটা অকল্যান্ড সিটির মতো ক্লাব যারা আজকে এই জায়গায় নিজেদের নিয়ে গেছে, তবুও তাদের মধ্যে কোনো সেই গর্ব বা তাদের মধ্যে সেই কোনো ঔদ্ধত্য নেই। সেই সমস্ত প্লেয়ার যারা প্রফেশনালি ফুটবল খেলে না, যাদের প্রফেশন হচ্ছে অন্য, তারা এই সপ্তাহে তিন চারবার প্র্যাকটিস করে নিজের ক্লাবকে এই জায়গায় নিয়ে গেছে। এবং অবশ্যই প্রত্যেকটা প্লেয়ার, এমনকি ইলিচ তিনি নিজেও বলছেন যে আমরা যে জায়গায় কাজ করি, যে অফিসে কাজ করি, সেই অফিস থেকে তারা ছুটি নিয়ে আসছে এই ম্যাচটা খেলার জন্য। এবং সেই সমস্ত বসদের, মানে ক্লাবের, মানে অফিসের বসদের তারা অবশ্যই thanks জানিয়েছে।
বুঝতে পারছেন এটা কীরকম ধরনের একটা অদ্ভুত গল্প এবং কত সুন্দর একটা গল্প। অ্যাকচুয়ালি ফুটবল মানেই সুন্দরতা, ফুটবল মানেই এই অভূতপূর্ব গল্প দিয়ে আপনার জীবনকে সাজিয়ে দেবে। আর অবশ্যই আরেকটা রিকোয়েস্ট রাখলাম, এই অকল্যান্ড সিটি এবং বায়ার্ন মিউনিখের ম্যাচটা কিন্তু অবশ্যই দেখবেন। হ্যাঁ, আপনি হয়তো মানতেই পারেন যে এই ম্যাচটা অত্যন্ত একতরফা হবে, আপনি হয়তো মানতেই পারেন যে এই ম্যাচটা বায়ার্ন মিউনিখ ইজিলি জিতবে, কিন্তু অকল্যান্ড সিটির যদি কিছুটাও আপনি ভালো লেগে থাকে এই গল্প শুনে, অকল্যান্ড সিটির দিকেও একটু সাপোর্ট রাখবেন, কারণ ওই ওই আর কি তাদের চেষ্টার একটু সাপোর্ট রাখবেন। অবশ্যই এই ম্যাচটা একতরফা হতে চলেছে হয়তো, বাট ওই যে বললাম, তারা তাদের সহকারী কোচ এবং তাদের ক্যাপ্টেন দুজনেই বলছেন যে যদি আপনি ইচ্ছা প্রকাশ করেন জেতার, তো অবশ্যই আপনি জিততে পারবেন। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। এরপরে আরও বড় বড় ভালো ভালো কন্টেন্ট আসছে, দেখার জন্য ওয়েট করবেন। আজকের জন্য এইটুখানি।